জালেম ধ্বংসের এক নম্বর কারণ হচ্ছে জুলুম করা। হাসিনা সরকার আয়না ঘর তৈরি করেছিলেন, শোনেন না আপনারা? দেখেন নাই আপনারা? পৃথিবীর ইতিহাসে ফেরাউন বলেন, নমরুদ বলেন, হামান বলেন, কারুন বলেন, সাদ্দাদ বলেন, আবু জাহেল বলেন, পৃথিবীর ইতিহাসে কোন জালেম আয়না ঘর তৈরি করে নাই। আমার মনে হয় ফেরাউন, হামান, কারুন, সাদ্দাদ ওদের জুলুম গুলা যদি একটা পাল্লায় রাখা হয়, আর লেডি ফেরাউনের জুলুম যদি এক পাল্লায় রাখা হয়, লেডি ফেরাউন ফার্স্ট। এমন কোন জুলুম নাই দুনিয়ার জমিনে সে করে নাই। সম্মানিত ভাইরা আমার, কথা দীর্ঘায়ু করব না, রাত অনেক গভীর হয়ে গিয়েছে। আমি বলেছি ছয়টা কারণ, জালিম ধ্বংসের ছয়টা কারণ আপনাদের সম্মুখে আমি উপস্থাপন করব। এক নাম্বার, জালিম ধ্বংসের এক নাম্বার কারণ হচ্ছে জুলুম করা। দুই নাম্বার, গর্ব এবং অহংকার। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন আল কারীমের চার নম্বর সূরা, সূরা নিসার ছত্রিশ নম্বর আয়াতের ভিতরে বলেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা, নিশ্চয় আল্লাহ, লা ইউহিব্বু, কঠিন কালেও আল্লাহ পাক রব্বুল আলামিন পছন্দ করেন না, মান কানা মুখতালান ফাখুর, অহংকার দাম্ভিক ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন কঠিন কালেও পছন্দ করেন না। আল্লাহ অহংকারীকে ভালোবাসেন না, অহংকারীকে পছন্দ করেন না। অহংকার দুনিয়ার জমিনে যারাই করেছে আল্লাহ তাদের পতন ঘটিয়ে দিয়েছেন। বাস্তব প্রমাণ নেন, বিশ্বাস করা লাগবে না, চোখে আঙ্গুল দিয়ে আপনাদের সামনে দেখিয়ে দিচ্ছি। উনিশশো বারো সাল দশই এপ্রিল আটলান্টিক মহাসাগরে বিরাট বড় টাইটানিক জাহাজ যাত্রা শুরু করলেন। টাইটানিক জাহাজের নাম কি আপনারা শুনেছেন প্রিয় ভাইরা? টাইটানিক জাহাজের নাম শুনেন নাই? ছয় হাজার যাত্রী নিয়ে উনিশশো বারো সালের দশই এপ্রিল যখন আটলান্টিক মহাসাগরে যাত্রা শুরু করলেন, কি ছিল না এই জাহাজের ভিতরে? অত্যাধুনিক ব্যবস্থা, বাজার করবেন নগরের ব্যবস্থা, খেলা করবেন ফুটবল মাঠের ব্যবস্থা, গোসল করবেন সুইমিং পুলের ব্যবস্থা, বাজার ঘাট আপনি খেলা ধুলা যা করবেন সব এই জাহাজের ভিতরে ব্যবস্থা ছিল। গান বাজনা করবেন, গান বাজনা করার জন্য কনসার্ট কর্নার ছিল, আপনি ঘুরবেন ফিরবেন পার্কের ব্যবস্থা ছিল। কি ছিল না এই জাহাজের ভিতরে? বিরাট বড় জাহাজ, ছয় হাজার যাত্রী নিয়ে উনিশশো বারো সালের দশই এপ্রিল যখন আটলান্টিক মহাসাগরে টাইটানিক জাহাজ যাত্রা শুরু করলেন, এই জাহাজের নাবিক যিনি ছিলেন, ক্যাপ্টেন যিনি ছিলেন, তার নাম হচ্ছে Edward John Smith. Edward John Smith উনিশশো বারো সালের তেরোই এপ্রিল, অর্থাৎ যাত্রা শুরু করার তৃতীয় দিন তিনি মাইক্রোফোনটা হাতে নিলেন, তিনি এলান করে দিয়ে দিলেন, ও আমার যাত্রী ভাই এবং বোনেরা, আপনারা কেন আনন্দ করছেন না? কেন আপনারা উল্লাস করছেন না? কেন আপনারা গান বাজনা করতেছেন না? আপনাদের জন্য এত মনোরম পরিবেশের ব্যবস্থা করা হয়েছে, কেন আপনারা নিজেদেরকে উদ্বেলিত করে দিচ্ছেন না, উদ্ভাসিত করে দিচ্ছেন না? নিজেদেরকে কেন এই মজ মস্তির ভিতরে আপনারা বিলিয়ে দিচ্ছেন না?
গান বাজনা শুরু হয়ে গেল। উনিশশো বারো সাল চোদ্দই এপ্রিল রাত তখন এগারোটা চল্লিশ মিনিট। এগারোটা চল্লিশ মিনিটে এডওয়ার্ড জন স্মিথ মাইক্রোফোনটা হাতে নিলেন, ঘোষণা দিয়ে দিলেন, ও আমার যাত্রী ভাইরা, আপনাদের জ্ঞাতার্থে আমি এই কথা বলতে চাই, আমি এডওয়ার্ড জন স্মিথ এই টাইটানিক জাহাজের নাবিক বলছি, পৃথিবীর জমিনে এমন কোন শক্তি নাই যে আমার এই ছয় ইঞ্চি দিয়ে ইস্পাত দিয়ে তৈরি করা এই বিরাট বড় টাইটানিক জাহাজের চুল পরিমাণ ক্ষতি করতে পারে। ভাইরা, অহংকার হলো কি হলো না? আল্লাহর দরবারে ইলাহিতে কবুল হয়ে গেছে। উনিশশো বারো সালের চোদ্দই এপ্রিল রাত তখন এগারোটা চল্লিশ মিনিটে এই ঘোষণা দিতে দেরি হলো। কিছুক্ষণ পর রাত বারোটার পরেই কিন্তু ডেট পরিবর্তন হয়ে যায়। কথা কন, পনেরোই এপ্রিল রাত তখন দুইটা বিশ মিনিট, পনেরোই এপ্রিল রাত তখন দুইটা বিশ মিনিট। শুধুমাত্র চোদ্দই এপ্রিল এগারোটায় চল্লিশ মিনিটে এডওয়ার্ড জন স্মিথ অহংকার এবং দাম্ভিকতার সাথে বলার কারণে যে পৃথিবীর জমিন এমন কোন শক্তি নাই যে আমার এই বিরাট বড় টাইটানিকের চুল পরিমাণ ক্ষতি করতে পারে, অহংকার করার কারণে, দাম্ভিক করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন পনেরোই এপ্রিল রাত দুইটা বিশ মিনিটে এই বিরাট বড় টাইটানিক জাহাজকে, ছয় ইঞ্চি ইস্পাত দিয়ে তৈরি করা জাহাজকে আল্লাহ পাক রব্বুল আলামিন আটলান্টিক মহাসাগরের ভিতরে সামান্য তুষারখণ্ডের ধাক্কা দিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন টাইটানিক জাহাজের শরীর সমাধি করে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? অনুরূপভাবে এই ক্ষমতার মসনদে টিকে থাকা এই খুনি হাসিনা অহংকার এবং দাম্ভিকতা দেখানোর কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচই আগস্টের দিনে ছোট্ট ছোট্ট ছাত্রদের আন্দোলনের মাধ্যম দিয়ে ফ্রি কিক দিয়ে বাংলার জমিন থেকে বিতাড়িত করে দিয়েছে। কথা কন ঠিক কিনা? আমরা চেয়েছিলাম পদত্যাগ, আল্লাহ বলতেছে বান্দা তোদের চাওয়া তো ছোট, তোদের অন্তর যেমন মন যেমন তেমন, আমার ভান্ডারে তো কম নাই। আল্লাহর ভান্ডারে কম আছে নাকি? আমরা শুধু চেয়েছিলাম হাসিনা সরকার কখন পদত্যাগ করবে, কখন পদত্যাগ করবে। কথা কন না কেন? আমরা চেয়েছিলাম পদত্যাগ, আল্লাহ বলতেছে শুধু পদত্যাগে কাজ হবে না, ওর দেশ ত্যাগ করাই ছেড়ে দেব। কথা কন না কেন? ফ্রি কিক দিয়ে বাংলার পার্লামেন্টের বাইরে ফেলে দিয়েছেন। আমার আগের আলোচক বলতেছিলেন কোরআনের পাখি ভবিষ্যৎবাণী বলেছিলেন। ওলি কাকে বলবেন একটাবার খেয়াল করেন, কোরআনের পাখির প্রতিটা কথা কতটা বাস্তব। তিনি বলেছিলেন যে বারো কোটি দিয়ে গাছের গোড়া আস্তে করে ঝাড়া দিকে ঝাঁকা দিবে, মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বা। কথা কন ঠিক কিনা? আজকে কত বছর পরে, বিশ থেকে বাইশ বছর পরে আল্লামা দেলোয়ার হুসাইন সাঈদী বর্তমান সময়ের মুজাদ্দিদের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন অক্ষরে অক্ষরে বাস্তবায়ন করে দিয়েছে। দুনিয়ার জমিনে বহু দেশে ঢোকার জন্য অনুমতি চেয়েছিলেন, কিন্তু দাদা বাবুদের দেশ ছাড়া পালানোর কোনো রাস্তা পায় নাই।
হে বাংলাদেশ, কে বলে রাজাকার?
সাইদি মোদের অহংকার,
সাইদি মোদের অহংকার।
কে বলেছে রাজাকার? আমার ভাইরা, রাজাকারের ট্যাগ লাগিয়েছিলেন নিরীহ আলেমদের উপরে। কথা কন ঠিক কিনা? জাতির সামনে হেয় প্রতিপন্ন করার জন্য, আলেমদেরকে নির্যাতিত অপমান করার জন্য জাতির সামনে মিথ্যা নাটক সাজিয়েছিলেন, রাজাকার ট্যাগ দিয়েছিলেন। এই জাতির ভেতর থেকেই প্রত্যেকটা যুবক কিন্তু একটাই স্লোগান দিয়েছিলেন পাঁচই আগস্টের দিনে, একটাই স্লোগান ছিল, তুমি কে আমি কে। সবাই বলেন, তুমি কে আমি কে। অতএব এখান থেকে শিক্ষা নিতে হবে, এখান থেকে শিক্ষা নিতে হবে। তোমার ছেলেরা জাগলে মা কেমনে সকাল হবে, তোমার ছেলে জাগলেই মা গণত্ব হবে। তবে আমি বিশ্বাস করি মর্দ মুসলমান মুজাহিদ যদি আর একটা বারের জন্য লিল্লাহি তাকবীর আল্লাহু আকবার জমিনে এই স্লোগান দিতে পারে, বাংলার পার্লামেন্ট হয়ে যাবে কোরআনের পার্লামেন্ট। কথা বল ঠিক কিনা?
সংসদে চলো, সারা বিশ্বে চলো, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, ভারতের দালালেরা।
আমার ভাইরা, আলোচনা দীর্ঘায়ী করবো না, যেহেতু ছয়টা পয়েন্ট বলতে হবে। তাহলে এক নাম্বার জুলুম করা, দুই নাম্বার গর্ব এবং অহংকার করা। কেমনে বলতো দু হাজার একচল্লিশ সাল পর্যন্ত ঠেকাই কে? কথা কন নাকি? আমি বলি দু হাজার একচল্লিশ সালে টার্গেট নিয়ে মাঠে নেমে দু হাজার চব্বিশ সালে অল আউট। আমার ভাইরা, পৃথিবীর ইতিহাসে পার্লামেন্টের সকল সদস্য সহ পালাইছে এরকম নজির পৃথিবীতে নাই। আরো আশ্চর্যের ব্যাপার, আমি শুনেছি পৃথিবীর ইতিহাসে জালেম পলাতে, কিন্তু আলেম পলাতে শুনি নাই। সেটা আমাদের দেশে বাইতুল মোকাররমের খতিব পালাইছে। চিন্তা করতে পারেন জুলুমের মাত্রা কোন পর্যায়ে পৌঁছেছিল। সম্মানিত ভাইরা আমার, তাহলে দুই নাম্বার গর্ব এবং অহংকার, তিন নম্বরে মিথ্যাচার, মিথ্যা অপবাদ। আল্লাহ পাক রব্বুল আলামিন দুই নম্বর সূরা সূরা বাকারার বিয়াল্লিশ নম্বর আয়াতে কারিমার ভিতর রব্বুল আলামিন বলেন, ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিলি ওয়া তাকতুমুনাল হাক্কা ওয়া আনতুম তা'লামুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আর তোমরা মিথ্যার আবরণে সত্যকে সন্দেহ যুক্ত করে ফেলো না, আর জেনে বুঝে তোমরা সত্যকে লুকাবার চেষ্টা করো না।
গোটা জাতির সামনে মিথ্যা তহমত দিয়ে, মিথ্যা অপবাদ দিয়ে গোটা জাতির সামনে আলেমদেরকে কলঙ্কিত করার জন্য এমন কোন চক্রান্ত ছিল না যা এই জাতির জালেমেরা করে নাই। নিজের স্ত্রী, বিবাহিত স্ত্রীকে হোটেলে নিয়ে যাওয়ার কারণে আল্লামা মামুনুল হককে তিন বছর পর্যন্ত জালেমের জিন্দানখানায় কারাগারের ভিতরে থাকা লাগছে। অথচ সোনার সন্তানেরা হোটেল খুলে বসেছিল। কোন নায়িকার যখনই একটু মনে মনে করেন মোবাইল হারাইছে কিংবা টাকা হারাইছে, হাউন আঙ্কেলের কাছে হাজির হয়ে যেত। হাউন আঙ্কেল কি আপনারা দেখেন নাই? ভাতের হোটেলের মালিক হাউন আঙ্কেল। আমার ভাইরা, আপনার রফিকুল ইসলাম মাদানির একটা সাক্ষ্য আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখেছেন। তিনি বলেছে, গভীর রজনীতে আমাকে নিয়ে নারী লেলিয়ে দিয়েছে আমার গা জড়িয়ে ধরার জন্য, ছবি উঠিয়ে জাতির সামনে আমাকে দুশ্চরিত্র প্রমাণ করার জন্য গভীর রজনীতে আমার সঙ্গে এই সিনেমা ওই হাউন আঙ্কেলের নেতৃত্বে করেছে। কোথায় সে হাউন আঙ্কেল আছে? মিথ্যাচার দুনিয়ার জমিনে এমন কোন মিথ্যাচার ছিল না তা করে নাই। এরা এদের পূর্ববর্তী এদের এদের নেতাদের থেকে তারা শিক্ষা গ্রহণ করেছে। আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জাতির সামনে যখন বক্তব্য দিচ্ছিলেন, ওই জামানার যে সমস্ত জালেমগুলো ছিলেন ফেরাউন, কারুন, তারা একজন বেশ্যা নারীকে ভাড়া করে নিয়ে আসছে, একজন বেশ্যা নারীকে ভাড়া করে নিয়ে আসছে মুসার বিরুদ্ধে সাক্ষ্য দেওয়ার জন্য। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আলোচনা করতেছিলেন, সামনে থেকে রমণী দাঁড়িয়ে গিয়েছে। ওই দুশ্চরিত্রা নারী দাঁড়িয়ে বলতেছে, ও জাতির মানুষেরা, ওই মুসা আমার সঙ্গে খারাপ কাজ করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন নারীর জবান বন্ধ করে দিলেন। তিনি বুঝতে পেরেছেন আমি নবীর বিরুদ্ধে সাক্ষ্য দেওয়ার কারণে আল্লাহর আল্লাহর গজবের ভিতরে আমি শিকার হয়ে গিয়েছি। মুহূর্তের ভিতরে অন্তরের পরিবর্তন চলে আসলো। আল্লাহ পাক রব্বুল আলামিন নারীর জবান খুলে দিলেন। নারী সঙ্গে সঙ্গে বলতেছেন, ও আমার জাতির মানুষেরা, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার খরিদ্দার না, যারাই আমার ভাড়া করেছে এরাই হচ্ছে আমার খরিদ্দার। দুই দিন আগে দেখেছেন সোনার সন্তান বাংলাদেশ আওয়ামী লীগের বড় বড় নেতারা ভারতের জমিনে নারীদের সঙ্গে ধরা পড়েছে। মানে বাংলাদেশে যে কাজ করত অভ্যাস তো যায় নাই, মামু বাড়ি যেও করা শুরু করছে। মামু বাড়ি যেয়ে করলে বাড়িতে নাই শাসন করার লোক থাকে না, কিন্তু মামু বাড়ি তো হেদায়েত করার লোকের অভাব নাই, পানিশমেন্ট দেওয়া হচ্ছে।
সম্মানিত ভাইরা আমার, জাতির সামনে মিথ্যাচার করেছে, শুধুমাত্র আলেম ওলামাদের বিরুদ্ধে মিথ্যা অপবাদ দেওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন এই জালেমের পতন ঘটিয়ে দিয়েছেন। তাহলে চার নাম্বার কি বললাম? শিরিক প্রতিষ্ঠা করা। কি প্রতিষ্ঠা করা? শিরিক প্রতিষ্ঠা করা। আপনারা বলবেন হুজুর আমাদের নেত্রী কিন্তু সকালবেলা যায় নামাজ খোঁজে, কি কর? গণভবন থেকে তো সব পাওয়া গেল, কিন্তু যায় নামাজ পাওয়া যায় নাই, গেল কই? গোটা জাতির সামনে এমন তামাশা করেছে, আপনারা আশ্চর্য হয়ে যাবেন। আল্লাহ বলেছেন লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে শিরিক করো না। ইন্না শিরকা লা যুলমুন আযীম, নিশ্চয় শিরিক হচ্ছে মহা জুলুম, মহা অন্যায়। পৃথিবীর ইতিহাসে কোন জালেম কিন্তু মূর্তি প্রত্যেক মানুষের পকেটে ঢুকাই দেয় নাই, যেটা আমাদের নেত্রী দিয়েছে। বিশ্বাস হয়? দুই টাকার কয়েল কি কারো পকেটে আছে আল্লাহর বান্দার? একটু বাহির করে দেখান তো বাবার মূর্তি আছে কিনা। আছে। পৃথিবীর ইতিহাসে কোন জালেম মূর্তি পকেটের ভিতরে ঢুকাই দেয় নাই। তারা হয়তো বা ইবাদতখানায় মূর্তি নিয়ে উপাসনা করেছে, কিন্তু পকেটের ভিতরে ঢুকাই দেয় নাই। তারা নিজেরা মূর্তি পূজা করেছে, কিন্তু জোরপূর্বক চাপাই দেয় নাই। আপনারা দেখেছেন মসজিদ এবং মাদ্রাসাগুলাতে হিন্দুদের ন্যায় ছাত্রদেরকে সাবা দেওয়ার ন্যায় বাবার মূর্তির সামনে সাওয়া দেওয়া হয়েছে, দেখেছেন না আপনারা? আমার ভাইরা, অত্যন্ত কষ্ট লাগে, অত্যন্ত আফসোস লাগে, যে দেশের মানুষ নিজের ক্ষুধা নিবারণ করার জন্য নিজের সন্তানকে বিক্রয় করে দেয়, যে দেশের জনগণ মাথার ঘাম পায়ে ফেলে গায়ের রক্ত পানি করা ট্যাক্সের টাকা দিয়ে যে সরকার প্রধানেরা চলে, সেই দেশের পার্লামেন্টে জনগণের রক্তে রক্ত পানি করা ট্যাক্সের টাকা দিয়া বাবার মূর্তি তৈরি করার জন্য চার শত কোটি টাকা প্রতি বছর বাজেট করত। তাহলে শেখ হাসিনাকে আপনি মুশরিক বলবেন না তো মুমিন বলবেন? নামের আগে লাগাতো হযরত শেখ হাসিনা, শুনেছেন না? হযরত শেখ হাসিনা। আবার পার্লামেন্টে এমনও বলতো যে জান্নাতের ভিতরে আমাদের নেত্রীর যাওয়ার হক আছে। আবার এমনও হুজুর ওয়াজ করতো জান্নাতে যে দশজন মহিষী নারী যাবে তার ভিতরে আমাদের নেত্রী একজন। প্রিয় ভাইরা, তাহলে আশ্চর্যের বিষয়, দুনিয়ার জমিনে শিরিক প্রতিষ্ঠা করার জন্য এমন কোন এজেন্ডা নাই যা শেখ হাসিনা সরকার করে নাই। শুধুমাত্র জমিনে শিরিকের এজেন্ডা বাস্তবায়ন করার কারণেই আল্লাহ পাক রব্বুল আলামিন তার পতন ঘটিয়ে দিয়েছেন। পাঁচ নম্বরে আসেন, পাঁচ নম্বরে আল্লাহ এবং তার রাসূলের বিরোধিতা করা, আল্লাহ এবং তার রাসূল এবং আলেম ওলামাদের বিরোধিতা করা। আমার ভাইরা, পৃথিবীর জমিনে হাক্কানি আলেম ওলামাদের বিরোধিতা করার কারণে, হাক্কানি আলেমদের জবানকে নিস্তব্ধ করে দেওয়ার জন্য এমন কোন এজেন্ডা নাই খুনি হাসিনার সরকার সেগুলা এজেন্ডা বাস্তবায়িত করে নাই।
পৃথিবীর জমিনে জালেম ধ্বংসের পাঁচ নম্বর কারণ আল্লাহ এবং তার রাসূল এবং আলেম ওলামাদের বিরোধিতা করা। ছয় নম্বরে সন্ত্রাসের রাজ্য কায়েম করা। আপনারা দেখেছেন এলাকার ভিতরে এমন কোন সন্ত্রাসী কার্যক্রম নাই যা তার নেত্রীরা করে নাই। কথা কন ঠিক কিনা? এই ছয়টা অপরাধের কারণে, ছয়টা কাজ করার কারণে, ছয়টা জুলুম করার কারণে, ছয়টা অন্যায় করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন শেখ হাসিনার সরকারকে পতন ঘটিয়ে দিয়েছেন, জালেমের পতন ঘটিয়ে দিয়েছেন। এজন্য এই ছয়টা বৈশিষ্ট্য থেকে আমাদের বেঁচে থাকতে হবে। রাজি আছেন ইনশাআল্লাহ? রাজি আছেন ইনশাআল্লাহ? কোরআনের পথে থাকতে হবে। আমৃত্যু রাজি আছেন ইনশাআল্লাহ? কারা কারা রাজি আছেন দুটি হাত আল্লাহকে দেখায় দেন। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ আমাদের আমৃত্যু কোরআনের পথে থাকার তৌফিক দান করেন।